নমস্কার বন্ধুরা, আমরা গতকাল দেখেছি যে পশ্চিমবঙ্গ সরকার আগামী অর্থবর্ষের জন্য বাজেট প্রকাশ করেছে এবং সেই বাজেটে দেখা গেছে যে রাজ্য সরকারের অধীনস্থ contractual group D, group C কর্মচারী যারা, তাদের বেতন কিন্তু যথাক্রমে গ্রুপ ডিদের ক্ষেত্রে ৩,০০০ টাকা এবং গ্রুপ সিদের ক্ষেত্রে ৩,৫০০ টাকা বেড়েছে এবং এর ফলে ৫০,০০০ কর্মী উপকৃত হয়েছেন এবং বছরে ২৮৮ কোটি টাকা বরাদ্দ হয়েছে এই বাজেটে। কিন্তু যেটা হয়নি সেটা হচ্ছে শিক্ষা দপ্তরের অধীনস্থ, সেটা সর্বশিক্ষার অধীনের প্যারা টিচার হোক, SSK, MSK হোক, শিক্ষাবন্ধু, VRP হোক, কারোই বেতন বাড়েনি। আবার HS contractual teacher, vocational টিচারদেরও বেতন বাড়েনি এবং SACT teacher যারা কলেজে পড়ান তাদেরও বেতন বাড়েনি। এবারে এই নিয়ে একটি সংবাদ পরিবেশিত হয়েছে আজকের দৈনিক সংবাদপত্র এই সময়। সেখানে শিরোনাম হচ্ছে কাজের চাপ বেশি, ভাতা বাড়বে কবে, আক্ষেপ চুক্তিভিত্তিক শিক্ষকদের। বৃহস্পতিবার রাজ্য বাজেটে সরকারি দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী, সিভিক ভিলেজ এবং গ্রিন পুলিশের কর্মীদের ভাতা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। কিন্তু প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে কর্মরত পার্শ্ব শিক্ষক, উচ্চ প্রাথমিকের চুক্তিভিত্তিক ও বৃত্তিমূলক শিক্ষক এবং স্টেট এডেড কলেজের টিচারদের, যাদের স্যাক্ট বলা হয়, ভাতা অপরিবর্তিত থাকায় তারা হতাশ। সংশ্লিষ্ট বিভিন্ন স্তরের শিক্ষক শিক্ষিকাদের অনুযোগ, স্থায়ী শিক্ষক ও শিক্ষাকর্মী পদে নিয়োগ অনিয়মিত হয়ে পড়ায় স্কুল কলেজে পড়ানোর পাশাপাশি সরকারি নানা সামাজিক প্রকল্প কার্যকরের দায়ও তাদের ওপরই রয়েছে। অথচ রাজ্য সরকার তাদের কথা সেভাবে ভাবলই না। যদিও মাদ্রাসা শিক্ষার উন্নয়নে তথ্য প্রযুক্তি সহ বৃত্তিমূলক শিক্ষায় আধুনিক পাঠ্যক্রমে ধাপে ধাপে ৫০ কোটি টাকা দেওয়ার পদক্ষেপকে ইতিবাচক বলে মনে করছেন অনেকে। রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে এই মুহূর্তে ৪০,০০০ পার্শ্ব শিক্ষক কর্মরত। ১০ বছর ধরে উচ্চ প্রাথমিকে প্রায় ১৪,০০০ শিক্ষক নিয়োগ আটকে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শেষ শিক্ষক নিয়োগ হয়েছিল ২০১৮-১৯ সালে। স্কুলে শিক্ষকের ঘাটতি পোষাতে পূর্ণ সময়ে শিক্ষকদের পাশাপাশি পার্শ্ব শিক্ষক এবং চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকারা অনেকটাই ভার সামলাচ্ছেন। কাজের চাপ গত কয়েক বছরে বেড়েছে অনেক গুণ, কিন্তু বাজেটে তাদের কোনো আর্থিক সুরাহার প্রস্তাব না থাকায় যথেষ্ট ক্ষতির সম্মুখীন হবেন তারা। রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক শামীম আক্তার বলেন, ২০১৮ সালে আমাদের শেষ ভাতা বেড়েছিল। অনেকেই ১৮-২০ বছর ধরে পার্শ্ব শিক্ষকতা করছি। রোজ স্কুলে গিয়ে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে যথাক্রমে ১০,০০০ ও ১৩,০০০ টাকা পেয়ে কিভাবে সংসার চলে বলুন তো? পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কল্যাণ সরকারের খেদ, নানা সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক বিভিন্ন স্তরের কর্মীদের ভাতা বেড়ে সর্বোচ্চ ২৫ থেকে ২৮,০০০ টাকা হচ্ছে, কিন্তু ২০ বছর কাজের পরেও তাদের ভাতা সব মিলিয়ে ১৪,৩৪৫ টাকা। অথচ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে চুক্তিভিত্তিক শিক্ষকরা মাস্টার ডিগ্রির পাশাপাশি বিএড প্রশিক্ষণ প্রাপ্ত।
ভোকেশনাল শিক্ষকদের একাংশের 14-15 বছর ধরে শিক্ষকতার পরেও তারা 4টি স্তরে 7 থেকে 13 হাজার টাকা ভাতা পাচ্ছে। এবারের বাজেটে তাদের অনেক আশা থাকলেও কোনো সুরাহা হলো না। রাজ্যের শাসকপন্থী state aided college teachers welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক গোপালচন্দ্র ঘোষেরও আক্ষেপ, আমাদের শেষ ভাতা বেড়েছিল 2020 সালের 1 জানুয়ারি। রাজ্যের 5 শতাধিক কলেজে আমরাই সংখ্যাগরিষ্ঠ। শিক্ষা দপ্তরের শীর্ষকর্তারা আশ্বস্ত করেছিলেন নবান্নে বেতন বৃদ্ধির ফাইল গিয়েছে, তারপরও কিছুই হলো না। এখন বিষয়টা হচ্ছে, দেখা যাচ্ছে যে সর্বশিক্ষার অধীনে যারা রয়েছে তাদের যেমন বাড়েনি, কলেজেরও বাড়েনি, এইচএস ভোকেশনাল কন্ট্রাকচুয়াল কারোই কিন্তু বেতন বাড়েনি এবং তাদের বেতন কিন্তু যৎসামান্যই। শুধু দেখা যাচ্ছে আইসিটি টিচারদের বেতন বেড়েছে, যদিও আইসিটি টিচার, IT personnel যারা, তারা কিন্তু শুধু শিক্ষা দপ্তরের অধীন নয়, তারা কিন্তু যে কোনো দপ্তরেই রয়েছেন, শিক্ষা দপ্তরে হয়তো একটু বেশি পরিমাণে রয়েছেন। এখন এটা কি হয়েছে যে শিক্ষা দপ্তর থেকে কোনো রিকোয়েস্ট সঠিক সময় ফাইন্যান্স ডিপার্টমেন্ট বা অর্থ দপ্তরে পৌঁছয়নি, এটা যদি হয়ে থাকে তবে দুর্ভাগ্যের। পাশাপাশি আমি বলবো, যারা সর্বশিক্ষার অধীনে কর্মরত পার্শ্ব শিক্ষক এবং SSK MSK টিচারদের যে সংখ্যাটা সেটা মোটামুটি 90,000, প্রায় 90,000, এবং প্রাইমারি থেকে এইচএস স্কুলের পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, SSK MSK যারা রয়েছেন, তাদের 5,000 টাকা যদি বেতন বাড়ানো হতো, রাজ্যকে কিন্তু মাত্র 2,000 টাকা কন্ট্রিবিউট করতে হতো। কারণ আমরা জানি এক্ষেত্রে সর্বশিক্ষায় 40:60, রাজ্য দেয় 40 আর 60% দিতে হয় কেন্দ্রকে। তাহলে 2,000 টাকা বেতন যদি রাজ্য বৃদ্ধি করতো, তাহলে এই 90,000 শিক্ষকদের জন্য, আমি একটা উদাহরণ হিসেবে তুলে আনছি, এই 90,000 শিক্ষকদের জন্য কিন্তু বছরে মাত্র 216 কোটি টাকা ব্যয় বরাদ্দ করতে হতো। যেটা আমরা দেখেছি contractual group D group C কর্মচারীদের 3,000 এবং 3,500 টাকা বেতন বৃদ্ধি করতে রাজ্য সরকারকে 288 কোটি টাকা কিন্তু বরাদ্দ করতে হয়েছে। সেখানে 50,000 উপকৃত করতে যেখানে খরচটা রাজ্য সরকার অনেক বেশি হয়েছে, যদি এই সর্বশিক্ষার অধীনস্থ টিচারদের আরো বেশি 5,000 টাকা করে বাড়ানো যেত সকলকে, তাহলে কিন্তু রাজ্য সরকার মাত্র 2,000 টাকা কন্ট্রিবিউট করতে হতো। 216 কোটি টাকায় কিন্তু রাজ্য সরকারের ব্যয়ে এই রিলিফটা কিন্তু এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের দেওয়া যেত। এখন বিষয়টা হচ্ছে, রাজ্য সরকার যদি বাজেট বরাদ্দ নাও করে থাকেন, তার মানে এটা নয় যে কর্মচারীদের বেতন বৃদ্ধি রাজ্য সরকার করতে পারবেন না। রাজ্য সরকার যদি মনে করেন, তাহলে কিন্তু অন্য সময়ও বছরের বিভিন্ন সময় তারা বেতন বৃদ্ধি করতে পারেন, এরকম দৃষ্টান্ত অতীতেও আছে। তাই পার্শ্ব শিক্ষক, SSK MSK বা অন্যান্য যে সমস্ত কন্ট্রাকচুয়াল টিচার রয়েছেন, HS contractual হোক, ভোকেশনাল হোক, শিক্ষাবন্ধু হোক, VRP হোক, SACT teacher হোক, তারা রাজ্য সরকারের কাছে অবশ্যই তাদের অসুবিধার কথা, তাদের অভাবের কথা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে এবং অনুরোধের মাধ্যমে যদি পৌঁছে দেওয়া যায়, আগামী দিনে আশা করব রাজ্য সরকার তাদের বিষয়ে মুখ তুলে চাইবেন এবং তাদের কিছুটা আর্থিক সুরাহা দেবেন। কারণ এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তাদের মতো কম বেতনে যারা কর্মরত রয়েছেন তাদের কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে দিন গুজরান। এ বিষয়টি অবশ্যই দেখতে হবে রাজ্য সরকারকে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।